নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি কৌশিকী অমাবস্যার ভিডিওটা আপনাদের মাঝখানে নিয়ে আসবো নিয়ে আসবো করে আর নিয়ে আসতে পারছিলাম না। আসলে এত কাজের প্রেশার ছিল, যার জন্য একা হাতে সবটা সামলে ভয়েস ওভার করে এডিট করে তার মধ্যে যে আপনাদের মাঝখানে ভিডিওটা তুলে ধরবো সেটা আর করেই উঠতে পারছিলাম না। যাই হোক, আজ ফাইনালি আপনাদের মাঝখানে নিয়ে আসতে পারলাম কৌশিকী অমাবস্যার ভিডিওটা। সত্যি করে বলুন তো, আপনারা অপেক্ষায় ছিলেন না? যদিও বা আমাকে অনেকেই কমেন্ট সেকশনে বলেছেন যে দাদা কৌশিক অমাবস্যার ভিডিওটা কবে আসবে, আমরা তো ওয়েট করে আছি। যাই হোক, অবসান ঘটলো, কৌশিকী অমাবস্যার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝখানে। তবে একটা কথা প্রথমেই বলে রাখি, ভিডিওটা কিন্তু প্রচুর বড় হবে, অবশ্যই ধৈর্য ধরে বসবে, কারণ ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু ভিডিওটার মধ্যে যে আনন্দ আপনারা পাবেন তা কিন্তু আমি সব ভিডিওতে দিয়ে থাকতে পারি না। কৌশিকী অমাবস্যা মানে এক বিশাল আয়োজন আমাদের বাড়িতে। বড়মার বাৎসরিকের পর 6 মাসের মাথায় কৌশিক অমাবস্যা হয় আমাদের বাড়িতে। আবার আজকের দিন থেকে কাউন্ট করা হয় বড়মার বাৎসরিক পুজো, পুরো 6 মাস বাকি থাকে। অতএব এই বড়মার আজকের দিনটাতেই আমাদের বাড়িতে পঞ্চব্যঞ্জন রন্ধন হয় বড়মার জন্য। সামনেই গেল জন্মাষ্টমী, সেই সময় ভালো করে ভোগ রন্ধন করে দিতে পারিনি গোপাল সোনাকে। এবার কিন্তু ভাববেন না যে আজকেও আমি ভোগ রন্ধন করব না, আজকে কিন্তু ভোগ রন্ধন অবশ্যই করব, যতটা সামর্থ্যের মধ্যে আর যতটা বড়মা ক্ষমতা যোগাবেন ততটুকুর মধ্যে জোগাড় করব আজ বড়মার আয়োজন। ধৈর্য ধরে বসুন, ভিডিওটা ভীষণ ভালো লাগবে। চলুন ভিডিওটা শুরু করি। বড়মাকে সাজানো থেকেই শুরু করলাম ভিডিওটা। বড়মার যে পরনে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন শাড়ি নয়, বড়মার বাৎসরিকের জন্য এই শাড়িটা কেনা হয়েছিল। তবে বড়মার বাৎসরিক এই বছরে আমাদের বাড়িতে তেমন ভাবে হয়নি, তবে বড়মাকে শাড়িটা ওই দিন পরানো হয়েছিল। আর পরানোর পর বড়মার শাড়িটাকে ওয়াশে পাঠানো হয়েছিল। আবার ওয়াশ করে এসে বড়মা ওই শাড়িটাই আবার পরছে, কারণ এই শাড়িটা ভীষণ সুন্দর একটা শাড়ি আর বড়মা বেশি দিন পরেনি, যার ফলে বড়মাকে পুনরায় আবার পরানো হচ্ছে এই শাড়িটা। বড়মাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আজকে। আর খেয়াল করে দেখুন যে বড়মার যে সাজটা আগে ছিল সেই সাজটা আমি রিমুভ করে দিচ্ছি, কারণ কানের পাশের সাজগুলো অলরেডি অনেকটা নষ্ট হয়ে গেছে। কারণ এক বছরে বড়মার সাজ পরিবর্তন হয়, কিন্তু এই বছরে বড়মার বাৎসরিকটা ভালো করে হয়নি বলে প্রায় 1.5 বছর হয়ে গেল বড়মা একই সাজে সজ্জিত রয়েছেন। এর জন্য বড়মার সাজের কান পাটাশিগুলো নষ্ট হয়ে গেছে। তাই বড়মার মুকুটটা বাদ দিয়ে সব গয়নাই খুলিয়ে ফেলা হলো। বড়মাকে শুধু কানবালা যে পড়েছিল সেই কানবালাই পরে থাকবে, আর বড়মার কেশ আরও অনেকটা বাড়িয়ে দেওয়া হলো, যার ফলে বড়মাকে আরও অনেকটা সুন্দর লাগবে। আপনারা দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটায় অনেক রকম চমক আছে, পঞ্চব্যঞ্জন তো রন্ধন রয়েছে, নতুন নতুন রন্ধনও আমি আপনাদেরকে দেখাবো, শেখাবো, সবটা বলে দেবো। আলাদা করে রিলসের মাধ্যমেও ভিডিও পাবেন। আর লং ভিডিও বলতে গেলে এটা তো ভীষণ বড় ভিডিও, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত মিনিটের ভিডিওটা হয়েছে। তো অবশ্যই ভিডিওটার মধ্যে অনেক কিছুই আছে যার জন্য ভিডিওটা এতটা বড় হয়েছে। ভিডিওটা আমি ছোট করার চেষ্টা করলেও করতে পারছি না, কারণ ভিডিওটা যদি আমি কাট করি তাহলে ভিডিওটা কিন্তু অনেক কিছু ভিডিওতে আপনারা মিস করে যাবেন। অলরেডি ভিডিওটা কিন্তু 2 ঘন্টার হয়েছিল, সেই ভিডিওটা আমি 30 মিনিটে এনেছি। আর কত কাটবো, আর এর বেশি কেটে দিলে আপনারা অনেক কিছুই মিস করে যাবেন। আপনাদেরকে ডিটেলিংয়ে দেখাতে গেলে এই ভিডিওটা আপনাদেরকে একটু মনোযোগ সহকারে দেখতেই হবে। আমি কথা দিচ্ছি আপনাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। এতদিন পর একটা সুন্দর ভিডিও নিয়ে আসতে পারলাম আপনাদের মাঝখানে, মনোযোগ সহকারে দেখুন, আপনাদের অনেকটা ভালো লাগবে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমি সবই মোটামুটি পারি, কিন্তু তাল ছাড়াতে বা তাল ছানতে আমি একদম পারি না, যেটাতে আমি একদম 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 ডাল, যেটা আমার কাছে মহাযুদ্ধ লাগে। আমি আগের অনেক ভিডিওতে দেখিয়েছি কিংবা বলেছি যে আমি তাল ছাড়াতে একদমই পারি না, আমার কাছে ভীষণ বড় যুদ্ধ এই জিনিসটা। তবে এই কৌশিক অমাবস্যায় তাল ছাড়াতে বা তাল ছানতে আমার একদম অসুবিধা হয়নি, কারণ আমি একটা সিম্পল উপায়তেই তালটা ছানলাম। আপনারা দেখতে পেলেন আর খুব তাড়াতাড়ি সেটা হয়ে যায় তালটা ছানা, খুব ভালোই প্রসেসটা। তো আমার খুব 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 ভালো লাগলো, আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে। অনেকেই কিন্তু ঝুড়িতে বা চুবড়িতে তাল ছেনে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় তালটা ল্যাটা ব্যাটা হয়ে যায়, মানে মাখামাখি হয়ে যায়। এটাতে কিন্তু একদমই হয় না, আপনারা বিশ্বাস করে সেই জিনিসটা ট্রাই করতে পারেন। আর হচ্ছে আমার তো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, আমি তাল থেকেই স্টার্ট করলাম তালটা মানে রন্ধনটা। আর আমি সবার প্রথমে কিন্তু বোঁদে তৈরি করব। বোঁদের লাড্ডু হবে, যেহেতু দরবেশ লাড্ডু যেটাকে বলি, অনেকে আবার মতিচুর লাড্ডুও বলে থাকে, তো আমি এটাকে বোঁদের লাড্ডুই বলছি। তো বোঁদেটা তৈরি করে নেবো, সেটার প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি। বোঁদেটা একদম সিম্পলভাবে করব। আমি দইয়ের প্যাকেট ইউজ করেছি, আপনারা চাইলে ঝাঁঝরি হাতাও ইউজ করতে পারেন, আবার দুধের প্যাকেট ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই, যেটাতে সুবিধা হয় সেটাতে। আমি এর আগে বোঁদে ঝাঁঝরি হাতাতেও করেছি, আজকের বোঁদেটা আমি যেরকম দইয়ের প্যাকেটে করছি। আপনারা আপনাদের বাড়িতে যেটা হাতের কাছে পাবেন সেটাতেই করতে পারেন, কোনো অসুবিধা নেই। বোঁদের লাড্ডুটাও আপনারা ভালো করে দেখে নিন, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, আপনাদের লাড্ডু গোপালকে কিংবা গণেশজিকেও দিতে পারেন, যে কোনো দেবদেবীকেই দিতে পারেন। আমরা যেগুলো বাইরে থেকে দোকান থেকে কিনে নিয়ে আসি, চেষ্টা করলেই নিজের বাড়িতেও সেটা তৈরি করা যায়। তো অবশ্যই চেষ্টা করবেন সবকিছুই নিজের হাতে তৈরি করে দেওয়ার, এতে দেখবেন পরম শান্তি পাওয়া যায়। আমিও কিনে নিয়ে এসে দিই, এমনটা নয় যে আমি সবসময় রেঁধে বেড়ে দিই, তবে আমি যখন সময় পাই আমি কিন্তু অবশ্যই নিজের হাতে তৈরি করে দিই, কারণ এর একটা পরম শান্তি পাওয়া যায়। আর আমি কিন্তু সেই শান্তি থেকে একদমই বঞ্চিত থাকতে চাই না, যার জন্য কিন্তু পরম শান্তিটাই আমার কাছে মেন। যাই হোক, লাড্ডুর সাথে সাথে আমি তালের বড়া, মালপোয়া সবই করব, আপনারাও দেখুন, দেখতে থাকুন, ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আমি তো প্রথমেই বললাম যে আজকের কৌশিকী অমাবস্যার যে ভিডিওটা আপনারা পাচ্ছেন, দেখছেন, যারা যারা এই মুহূর্তেও রয়েছেন, আমার কথার সাথে সাথে রয়েছেন, তাদেরকে তো অনেকটা ভালোবাসা। আর যারা যারা শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার খুব ভালো লাগে এই কমেন্টটা পেতে যে দাদা আমি ছিলাম, আমি পুরোটা দেখলাম, আমি শেষ করলাম, এই কমেন্টটা করে জানালাম। এটা ভীষণ ভালো লাগে আমার এই কমেন্টটা পেতে। আর বন্ধুরা, আমাকে অনেকেই কিন্তু অনেক সময় বলে থাকেন যে দাদা মিউজিকটাকে স্কিপ করবেন, আপনি ভিডিওর সাথে গান ম্যাচ করে দেবেন। আসলে ম্যাচ যেই গানগুলো যায় সেই গানগুলো কিন্তু ইউটিউবে লাইসেন্স মিউজিক নয়। যেই মিউজিকগুলো আমি ইউজ করি সেগুলো হচ্ছে লাইসেন্স মিউজিক। আর লাইসেন্স মিউজিক ছাড়া যদি আমি কোনো মিউজিক বা কোনো গান আমি ইউজ করি, তবে কিন্তু সেই গানটার উপর আমাকে কপিরাইট স্ট্রাইক খেতে হবে বা নিতে হবে। তো সেটা আমি কখনোই চাই না। আর আপনারাও কি চান বলুন আমার ক্ষতিটা হোক? তো যার জন্য এই গানটার সাথে বা এই মিউজিকগুলোর সাথে আপনারা অ্যাডজাস্ট করে নিন। আর এই মিউজিকগুলো খুব খারাপ লাগে না, আমার তো লাগে না, আমার তো মনে হয় না যে লাগে। আপনারা যদি অন্তর থেকে সেই মিউজিকটাকে অ্যাকসেপ্ট করেন তাহলে আপনাদের কাছেও খুব ভালো লাগবে মিউজিকটা। কি করবো আমি উপায় না পেয়ে এই মিউজিকগুলো দিয়ে। আমার কাছে যদি উপায় থাকতো তাহলে আমি অবশ্যই ভিডিওর সাথে ম্যাচ করেই গান বা কোনো মিউজিক দিতাম। আর বন্ধুরা, আমাকে অনেকে এটাও বলেছেন দাদা মিউজিক না দিলেও না দেবেন, কিন্তু আপনার ভয়েসটার সাথে ভিডিওটা আপনার খুব ভালো হয়, আপনার ভয়েসটা ভীষণ ভালো লাগে। তাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। আসলে কি বলুন তো, এক একটা ভিডিও 25 মিনিট 30 মিনিট হয়। এবার 25 মিনিট 30 মিনিট তো ধরে তো একটা ভয়েস দেওয়া যায় না। তো যতটা পারি আমি চেষ্টা করি কভার করার, ভয়েস ওভার করার, আর যতটা পারি মিউজিক কম দেওয়ার, খুবই কম দিই আমি মিউজিক। আর যখন খুব সমস্যা হয় আমি তার রিজন বলে দিচ্ছি যে এই কারণে আমি ভয়েস দিতে পারছি না, ভয়েস ওভার করতে পারছি না, আমি মিউজিক দিলাম, আমি খুব সামান্য ভয়েস ওভার আমি বলে দিলাম যে এরপরে আপনারা মিউজিকেই ভিডিওটা উপভোগ করুন। কিন্তু যতটা চেষ্টা করি আমি ভিডিওটার মধ্যে ভয়েসটাই বেশি দেওয়ার। যেমন আজকে ভিডিওটাতে আমি প্রচুর ভয়েস দিচ্ছি, জন্মাষ্টমীর ভিডিওটাতেও কিন্তু আমার প্রচুর ভয়েস ছিল, পুরো সম্পূর্ণ ভিডিওটাতেই বেশি দিকটাতেই ভয়েস ছিল। তো আমি চেষ্টা করি ভয়েস ওভারটা সম্পূর্ণভাবে দেওয়ার, কিন্তু 25-30 মিনিটের একটা ভিডিওতে 25-30 মিনিট ধরে একটা ভয়েস ওভার করা বিশাল ব্যাপার। তো যাই হোক, তবুও আমি চেষ্টা করি আপনাদের স্বার্থে আমি অবশ্যই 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 চেষ্টা করব। আর আমার ভয়েস যাদের যাদের পছন্দ আমি তাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা অন্তর থেকেই জানালাম। আপনারা এইভাবেই ভালোবাসাটা দিয়ে যাবেন, এইভাবেই সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসা পেতে আমার ভীষণ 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 ভালো লাগে। আপনাদের ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। ভুল ত্রুটি হলে নিজ গৃহ সন্তান মনে করে মার্জনা করে দেবেন। ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়। ভুলটা পারলে ধরিয়ে দেবেন যে দাদা এটা আপনার ভুল হয়েছে, কিংবা ভাই এটা তোমার ভুল হয়েছে। সামান্য একটু ভুলটা ধরিয়ে দিলে আমি সামান্যভাবেই নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব, ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এখনও অবধি যারা যারা রয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের সকলকে তো আজকের ভিডিওটাতে ভীষণভাবে স্বাগত, আর অনেকটা ভালোবাসা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধও রইল।
বন্ধুরা, এখন পালা কচুর শাক করার। আপনাদের মনে আছে তো সেই নারকোল বাটা দিয়ে কচুর শাক? আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছিলেন সেই কচুর শাকে। আবারও আজকে করব নারকোল বাটা দিয়ে কচুর শাক। এই বছরে বড় মার কৌশিক অমাবস্যার দিনকেই নারকোল বাটা দিয়ে কচু শাকটা রন্ধন করা হয়। মাঝখানে কোনো দেবদেবীর পুজোর সময় যদি ইচ্ছা হয় কচুর শাক করে দিই, কিন্তু বড় মার কৌশিক অমাবস্যায় কচুর শাক হবেই হবে। বছরে এই একটা দিন কচু শাকটা হয়েই থাকে। যাই হোক, আমি কচুটা সেদ্ধ বসিয়ে দিলাম। কচুটা সেদ্ধ বসানোর আগে নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এর ফলে কচুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর কচুটার রঙও খুব সুন্দর ধরবে। অনেক সময় দেখবেন আপনাদের বাড়িতে যদি কখনো করে থাকেন এই জিনিসটা খেয়াল করে দেখবেন কচু কালো হয়ে যায়, কারণ কচু সেদ্ধ করার সময় যদি হলুদ গুঁড়ো না দিয়ে থাকেন তাহলে কচু রন্ধনের সময় কালো হয়ে যায়। আমার কচু দেখবেন সর্বদা হলুদ ভাবটা বজায় থাকে, কারণ একটাই, কচু সেদ্ধ করার সময় নুন ও হলুদ গুঁড়োটা দিয়ে থাকি বলে। আপনাদের ভালোবাসা প্রতিনিয়ত পেয়েই থাকি, কচু শাকের ভালোবাসাটাও আপনারা ভীষণভাবে দিয়েছিলেন। আর জানেন বন্ধুরা, আমরা কখনোই কচু কিনে রন্ধন করি না। আমাদের বাড়ির উঠানেই প্রচুর কচু হয়ে থাকে, সেখান থেকে আমরা নিজেরাও তুলে তুলে রন্ধন করে প্রায় সময় খেয়ে থাকি। আর ভগবানের জন্য তো অবশ্যই সেখান থেকেই তুলে করি।
আমরা বাজার থেকে খুব কমই কচু নিয়ে আসি, শুধু আমরা কচু খেয়ে শেষ করি এমনটা কিন্তু নয়, আমাদের পাড়া প্রতিবেশীও কচু নিয়ে যায় আমাদের বাড়ি থেকে। কচু রন্ধনের রেসিপিটা আমি আলাদা করে রিলস ভিডিওতে ডিটেলিংয়ে বলে দেব। বড়মার কৌশিক অমাবস্যায় ভোগের মধ্যে ভাজাভুজি যেগুলো ছিল তার মধ্যে ছিল আলু, কুমড়ো ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা ও বেগুন ভাজা। এই 6 রকম ভাজা বড় মাকে দেওয়া হয়েছিল ভোগে। এরপর আমি যে রান্নাটা করেছিলাম সেটা হলো বাসন্তী আলুর দম। বাসন্তী আলুর দমটা নামটা শুনতে একদম ইউনিক লাগছে না? হ্যাঁ, রান্নাটাও একদম ইউনিক, কিন্তু পদ্ধতিটা একদম চেনা। যেমন করে আপনি কাশ্মীরি আলুর দম করেন তেমন করেই বাসন্তী আলুর দমটা করা হয়। বাসন্তী আলুর দম কথাটা কেন বলছি বলুন তো? আসলে বাসন্তী আলুর দমের গ্রেভিটা থাকবে সাদা আর আলুটা থাকবে হলুদ, যার জন্যই আমি বললাম বাসন্তী আলুর দম। আলুটা সেদ্ধ করার সময় একটু কামধেনু রং দিয়ে দিলেই কালারটা হয়ে যাবে বাসন্তী কালার। আর গ্রেভিটা যখন আপনি তৈরি করবেন তখন গ্রেভিটাতে কোনো হলুদ বা গুঁড়ো লঙ্কা ব্যবহার না করলেও চলে। যেহেতু আমি বড় মার ভোগ করছি, সেখানে আমি সামান্য গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো ঠিকই কথা, কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, কারণ আলুর গায়ে লেগে থাকা যে হলুদ রঙটা থাকবে সেটাই কিন্তু ঝোলের মধ্যে মাখো মাখো হয়ে যাবে, যার ফলে পুরো ঝোলটা অসাধারণ দেখতে হয়ে যাবে। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, রান্নাটা ভালো করে দেখে নিন।
তো বন্ধুরা, বড় মাকে ফুল দিয়েও সাজানো কমপ্লিট। কেমন লাগছে লুকটা জানেন তো? খুব সুন্দর লাগছিল। ক্যামেরাতে কতটা ধরা পড়েছে তা আমি সত্যি বলতে পারবো না আপনাদের চোখে কতটা ভালো লাগছে, কিন্তু স্বচক্ষে আমি দর্শন করেছি, তাই সেদিক থেকে আমি বলতে পারবো খুব ভালো লাগছিল সামনে থেকে। আর বিশ্বাস করবেন কিনা জানি না, প্রচুর দাম ছিল সেই দিন ফুলের। কৌশিক অমাবস্যা মানে মারাত্মক ফুলের দাম। ওই কটা মালা প্রায় মনে হয় 1000 থেকে 1200 টাকা নিয়েছিল আমাদের বেহালাতে। বড়মার কৌশিকী অমাবস্যার জন্য ফলমূলাদিরও জোগাড় ছিল। খুব অল্প অল্প করেই ফলমূলাদিটা কিনেছি। আর ফলমূলাদির মধ্যে ছিল আপেল, লেবু, শসা, নাশপাতি আর ছিল আনারস। ব্যাস, এই 5 রকম ফলই বড়মাকে দেওয়া হয়েছিল। মিষ্টান্নর মধ্যেও ছিল কয়েকটা জিনিস, যেমন বড়মাকে কালো জাম দেওয়া হয়েছিল, পান্তুয়া দেওয়া হয়েছিল, ক্ষীরের জিলিপি দেওয়া হয়েছিল, আর ছিল মিষ্টি দই, আর আমি তো নিজ হাতে বানিয়েছিলাম লাড্ডু। এই ছিল জোগাড়। এবার আপনাদের দেখার পালা আরতি। সময় এসে গেছে আরতি দর্শন করার। তাহলে চলুন সকলে মিলে একসাথে বড়মার আরতিটা দর্শন করি।